একটু পড়বে।
দেখো আমি এটা ডিপ you করছি। তো ডিপ ইউটা দেখো, আমার একদমই চুলটা কাটতে ইচ্ছে হচ্ছিল না। এর চেয়ে চুলটা না খুব সুন্দর জানো তো, তো আমি ভেবেছিলাম কাটবোই না, ওকে বলছিলাম যে কাটতে হবে না তুই চলে যা, কিন্তু একদম নাছোড়বান্দা চুলটা কাটলোই। তো মেয়েটা বাচ্চা মেয়ে, তো তার জন্য আরও আরও ছোটো করতে বলেছিল আমাকে, একদম ঘাড়ের উপরে তুলে দেওয়ার কথা বলছিল, কিন্তু আমি তুলিনি। আমি যতটা পেরেছি কমের মধ্যে ওকে কেটে দিয়েছি, তাতে বেশ ভালোই লাগছে। ওকে দেখতে ভীষণ মানে কিউট। ও মুখ দেখায়নি, তো ওকে কেটে দিয়েছি চুলটা। এবারে কাটার পরে দেখো তোমরা যে কেমন হয়েছে। তোমরা আমায় একটু প্লিজ কমেন্ট করো কিভাবে আমি কি কাটছি, ভালো লাগছে কি লাগছে না তোমাদের। তোমরা কমেন্ট না করলে আমি কি করে বুঝবো যে আমার চুলটা ঠিকঠাক কাটা হচ্ছে, ভালো লাগছে তোমাদের। একটু প্লিজ একটু কমেন্ট করো। কমেন্ট করলে বুঝতে পারবো যে তোমাদের ভালো লাগছে, আমি তোমাদের ভালো লাগাতে পেরেছি। আর তোমাদের যদি ভালোই না লাগে বা তাহলে আমার তো ভালো লাগবে না, তাই না? আমি তো ছাড়ছি এই কারণেই যাতে তোমাদের ভালো লাগে, ওই জন্য, বা আমারও সেটা ভালো লাগবে যে তোমরা ভালো বলছো বা ভালো লাগছে, তোমাদের ভালো লাগাতে পারছি আমি। দেখো চুলটা কি পজিশানে আসছে, কেমন হয়েছে দেখো। আমার প্লিজ তোমরা কমেন্ট করবে আর একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো। দেখো ইউ কাটটা কেটেছি, পুরোটা কাটা হয়ে গেছে আমার। তো কাটার পরে এই পজিশানে এসছে দেখো। তো আমাকে অনেক ছোট করতে বলেছিল, আমি কিন্তু করিনি। তো দেখো কেমন হয়েছে, প্লিজ তোমরা কমেন্ট করে বলো আমাকে। তোমাদের আমাকে একটু সাবস্ক্রাইব করো যারা নতুন, তোমরা আমার পাশে থাকো। তো দেখো চুলটা কেমন হয়েছে। তো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও আবার আবার অন্য দিন দেব। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আমি জানি তোমরা ভালো আছো, আরও ভালো থাকো, তোমাদের ভালো হোক। আর আমার আমার পাশে থাকো এইভাবেই, কারণ তোমরা পাশে না থাকলে আমি কখনোই এগোতে পারবো না। আজকের মতো এখানেই।